আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো এখন কিন্তু রাত, আর রাতের বেলা আমরা চলে আসছি বাহিরে। এর কারণ হচ্ছে বাচ্চারা অনেক বেশি ডিস্টার্ব করতেছিল বাসার ভেতরে, যার কারণে ভাবলাম ওদের নিয়ে বাহিরেই চলে যাই। বাহিরে আসলে একটু রিল্যাক্স থাকা যায়, তা না হলে বাসার ভেতরে শুধু যুদ্ধ আর যুদ্ধ। এখানে আমি আনাবিয়াকে নিয়ে নিচ্ছি। এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এর কারণেই সোয়েটার পরে নিয়ে আসছি, যদি আবার ওর ঠান্ডা লেগে যায়। ওর তো আবার একটু ঠান্ডার সমস্যা। দেখুন এখন কিন্তু প্রায় 10টা বেজে আসছে রাত, কিন্তু বোঝাই যাইতেছে না, একদম পরিষ্কার। আকাশটা কিন্তু আরো বেশি পরিষ্কার। এই দেখুন এলাকাটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। অনেকে বলে আমি নাকি <laughs> কথা বলতে পারি না, আসলে সত্যি আমি তেমন ভালো কথা বলতে পারি না। আস্তে পিয়ানো মাম্মি, সবাই ঘুমাইসে রইছে। আকিফা, সবাই ঘুমাইসে রইছে। জুলকারনাইন। এখানে এই যে দেখুন বাচ্চারা দুষ্টামি করতেছে। সবাই কিন্তু এখন ঘুমাইসে রয়েছে, আমরা ঘুমাই নাই, কারণ আমরা হচ্ছে আকিফার পাপার জন্য ওয়েট করতেছি কখন আসবে। উনি কিছুক্ষণ পরেই চলে আসবে। আর আমাদের বাসায় লাইটগুলো কিন্তু অটোমেটিক জ্বলে, যখন আবার সকাল হয় তখন আর কি বন্ধ হয়ে যায়। আমি আমার বাচ্চাদের বলতেছিলাম যে বাসায় সাইকেল রেখে আসতে, এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, অনেকে আবার অবজেকশন দিবে। আনাবিয়া, টাটা। মাশাআল্লাহ। আনাবিয়া, টাটা দাও তো, পাপা আসছে যে পাপা। আনাবিয়া, টাটা।
এই দেখুন আনাবিয়া কিন্তু সবাইকে টাটা দিতেছে, টাটা। মাশাআল্লাহ। আর এই যে আমাদের বিচ্ছু বাহিনী চলে আসছে। সবার বাচ্চারাই কি এরকম ডিস্টার্ব করে কি না আমাকে কিন্তু আপনারা কমেন্ট করবেন। আমারগুলা কিন্তু অনেক বেশি ডিস্টার্ব করে। এখন যেহেতু স্কুল বন্ধ হয়ে গেছে এর জন্য একটু বেশি ডিস্টার্ব ফিল করতেছি।
বাসায় যাও কেন?
না, বাসায় যাই না, বাসায় আগে সাইকেল। এখন হচ্ছে একটু বেশি ডিস্টার্ব করে, এর কারণ স্কুলটা যেহেতু বন্ধ, আমার তো মনে হইতেছে আমি প্রায় পাগলই হয়ে যাব। আরো এক মাস পরে হচ্ছে আকিবার পাপার অফিস বন্ধ দিবে, তারপর আমরা হয়তো বা কোথাও ঘুরতে যাইতে পারবো, এর আগে তো আর পারবো না। এখন শুধু অপেক্ষা এই একটা মাস কখন শেষ হবে। তুমি হম দেখলে যাই না। আকিফার শুধু ফুল ছেঁড়ার অভ্যাস, ইটালিয়ানরা কিন্তু একদমই পছন্দ করে না ফুল ছেঁড়া। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি অনেকের ভালো লাগতেও পারে, আবার অনেকের নাও ভালো লাগতে পারে। আসলে ভালো লাগাটা কিন্তু যার যার ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।